আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো প্রচন্ড বর্ষায় গ্রামের ছোট্ট খাল থেকে ধর্মজাল দিয়ে মাছ মারা। আসলে ভিডিওতে যে জালটি দেখছেন সে জালটিকে আমাদের গ্রামের ভাষায় বলে ধর্মজাল। ধর্মজাল দিয়ে মাছ মারার মজাটাই আলাদা। যারা ধর্মজাল দিয়ে মাছ মারছে তারাই একমাত্র বলতে পারে। আর ধর্মজাল দিয়ে যদি কেউ মাছ মারতে চান তাহলে ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। আর পুরো ভিডিওটি আশা করি দেখবেন, ভালো লাগবে। আর আমাদের এই যে খালটিতে আমরা মাছ মারতেছি সেই খালটি হচ্ছে কলাগাছিয়া নদীর একটি শাখা। প্রত্যেক বছরই বর্ষা আসলে এই খাল থেকে প্রচুর মাছ ধরা পড়ে। আর আমরা প্রায় এই ধর্মজাল দিয়ে মাছ মারি। আমাদের গ্রামের প্রায় মানুষই এই ধর্মজাল দিয়ে মাছ মারে। প্রচুর মাছ মারা হয় এই জাল দিয়ে। যদি আপনাদের কেউ ধর্মজাল দিয়ে মাছ মারতে ভালো লাগে এবং মাছ মারার ইচ্ছে থাকে তাহলে কমেন্ট বক্সে জানাবেন। প্রচণ্ড বর্ষায় যখন খাল বিল ভরে যায় তখন আরও বেশি মাছ উঠে। এই জাল দিয়ে কিন্তু প্রচুর মাছ ধরা পড়ে। যখন প্রচণ্ড বর্ষা আসে, নদী নালা সব কিছু ভরে যায়, তখন অনেক পদের থেকে এবং পুকুর থেকে মাছ ছুটে এসে এই খালে ধরা পড়ে। অনেক বড় বড় মাছও এই জাল দিয়ে ধরা পড়ে। এখন যে মাছগুলি ধরা পড়ছে সবগুলি দেশি মাছ। ট্যাংরা মাছ আছে, পুঁটি মাছ আছে, তারপরে কই মাছ আছে, বিভিন্ন প্রকারের দেশি মাছ উঠতেছে। দেখেন প্রত্যেক টানেই কিন্তু মাছ উঠতেছে, প্রচুর মাছ ধরা পড়তেছে ধর্মজালে। আসলে মাছ ধরাটা হচ্ছে একটি শখের বিষয়। আমরা শখের কারণেই কিন্তু মাছ ধরি। প্রায় সময়ই ধর্মজাল দিয়ে অবসর টাইমে মাছ ধরা হয়। দেখেন প্রচুর মাছ, প্রচুর মাছ উঠতেছে জালে, প্রত্যেক টানে টানেই মাছ উঠতেছে। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভালো ভালো কমেন্ট করে পাশে থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন কতগুলি মাছ পাইলাম আপনাদেরকে দেখাবো আজকে। যে আধা ঘন্টা প্রায় 30 মিনিট মাছ মারার পরে কতগুলি মাছ পেলাম পুরো ভিডিওটি দেখলেই আজকে বুঝতে পারবেন। তাই আমি আপনাদেরকে বলবো পুরো ভিডিওটি দেখবেন।
মাছ কিন্তু আসছে প্রত্যেক টানে, দেখেন আবার টান দেওয়া হচ্ছে, প্রত্যেক টানেই কিন্তু মাছ আসছে। দেখেন প্রত্যেক টানেই মাছ আসছে। বেশিরভাগ মাছই হচ্ছে পুঁটি মাছ। সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা চাষের মাছ খেতে খেতে কিন্তু বিরক্তিত। খাল বিল কিংবা হাওরের মাছ কিন্তু দিন দিন কমে যাচ্ছে। অলরেডি 20 মিনিট হয়ে গেছে মাছ ধরতেছে, অনেক মাছ কিন্তু ধরা পড়ছে। ভিডিওটি পুরো দেখলেই বুঝতে পারবেন কি পরিমাণের মাছ দিয়ে ধরা পড়লো। তাই আমি বলতেছি পুরো ভিডিওটা দেখবেন, দেখলে শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন কি পরিমাণের মাছ দিয়ে ধরা পড়লো। সবগুলি মাছ আপনাদেরকে আজকে দেখানো হবে কি পরিমাণের মাছ দিয়ে ধরা পড়লো। 30 মিনিটের একটি ভিডিও করতেছি, কিছু কাটছিট করে আপনাদেরকে দেখানো হচ্ছে 30 মিনিটে কতগুলি মাছ পাওয়া গেছে আমি আপনাদেরকে আজকে দেখাবো। আমি নিজেও কিন্তু মাছ ধরছি, কিন্তু ক্যামেরার ম্যানের কারণে ভিডিও করতে পারি নাই, কিন্তু মাছগুলি ভিডিও করে রেখেছি কি কি মাছ ধরেছি। আরেকটি ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আমি নিজে কি কি মাছ ধরেছি। এখন মাছগুলি তুলতেছি, চায়ের ভিতরে মাছগুলি থুইলে মাছগুলি মারা যায় না।
আমি ব্যস্ত, আমি কি একবার বলছি?
আপনারা দেখেন কি সুন্দর মাছ মেরেছি। 30 মিনিট মাছ মারার পরে কিন্তু এই মাছগুলি হয়েছে।
আমি ব্যস্ত এরকম কিছু বলছি নাকি? যে আমি ব্যস্ত কথা বলতেছি, সেটা বুঝাইছি?
এখন চাইটা উপরে তোলা হচ্ছে, দেখেন মাছগুলি ডালা হবে।
আমি সুমনকে বিয়ে করব এবং আজকেই বিয়ে করব।
দেখেন কি পরিমাণের মাছ ধরা পড়ছে, কি পরিমাণের মাছ ধরা পড়ছে। সব দেশি পুঁটি মাছ, তারপরে ট্যাংরা মাছ আছে, সব দেশি মাছ, প্রচুর মাছ। 30 মিনিট মাছ মারার পরে কিন্তু এই মাছগুলি হইল। দেখেন কি পরিমাণের মাছ ধরা পড়ছে। যদি কারো ইচ্ছে থাকে কমেন্ট বক্সে জানাবেন যারা ধর্মজাল দিয়ে মাছ মারতে চান। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে ধন্যবাদ।